ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন বাবা আপনারা? বলুন না। তো আবু হানিফা রহমাতুল্লাহ আলীকে একটা মুচি যে জুতো সেলাই করে, মুচিকে দেখে খুব সম্মান করতেন, খুব সম্মান ইজ্জত করতেন। তা ওনাকে বেশ কিছু আলেমরা বলেছিলেন যে হুজুর, আপনি ওই মুচিটাকে দেখে আপনি এত সম্মান করেন কেন? বলছে তোমরা জানো না, আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল, তো সেই প্রশ্নের উত্তরটা আমি পাচ্ছিলাম না। তা আমি একদিন ওই মুচির কাছে জুতো সেলাই করতে গিয়েছি, যাবার পরে দেখতে পাচ্ছি মুচি আমাকে জিজ্ঞাসা করছে যে ইমাম সাহেব কি এত টেনশন হচ্ছে? বলছে ভাই আমাকে একটা প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের উত্তরটা আমার জানা নেই। কি প্রশ্ন? বলছে কুকুর কখন সাবালক হয়? কিছু বুঝতে পারছেন ভাষাটা? বলে আমি তো এটা জানি না, কোরআন হাদিসে কোনো জায়গায় পাইনি আমার জ্ঞানমতে। তখন উনি আমাকে বলে দিয়েছিলেন ও যখন পা তুলে পেশাব ফেরে তখনও সাবালক হয়। সেই দিন থেকে আমি ওকে খুব সম্মান করি। কি বুঝলেন বলুন তো? যার কাছ থেকে একটা অক্ষর শিখবেন, সে যেই হোক তাকে সম্মান করতে শিখবেন। এটাই হলো আদর্শবান শিক্ষক। আমরা আজ থেকে 30 বছর আগের কথা বলছি, এই মুরব্বী লোকেদের জিজ্ঞাসা করুন, আমরা আমাদের ওস্তাদদের দেখে, শিক্ষকদের দেখলে হাতে ঘড়ি পড়তাম না, সাইকেল থেকে নেমে যেতাম। ঠিক না বেঠিক? সাইকেল থেকে গাড়ি থেকে নেমে যেতাম, স্যার আসছে। আর এখন বাপরে বাপ, শিক্ষক ছাত্রের সম্পর্ক কি শুনবেন? সব জায়গায় নয়, বেশ কিছু জায়গায় বন্ধু বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়। ঠিক না বেঠিক? খারাপ সেন্স নেবেন না, ওদিকে যাচ্ছি না, জাস্ট একটা উদাহরণ দিলাম। চলুন, নবীর বড় ছেলের নাম হলো কাসেম, তারপরে ছেলেটার নাম হলো তাহির বা তৈয়ব, ছোট ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তান, কে কে? জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফতেমা। সকলে জানেন। ছোট্ট একটি প্রশ্ন, তার উত্তর। আচ্ছা, আপনাদের মাথায় কোনোদিন কোনো প্রশ্ন ঢোকেনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের ছোট কন্যাকে হযরত আলীর সঙ্গে বিবাহ দিলেন কেন? হযরত আলী তো কোটিপতি ছিলেন না, তাকে জামাই করতে গেলেন কেন? কারণটা কি? আরবে কি ছেলের অভাব ছিল? কিছু রহস্য আছে, ভাবতে পারবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটিপতি ছিলেন না, আলোচনা করলে বুঝতে পারবেন। যাই হোক, এখানে একটু মাথায় রাখবেন। এখান থেকে একটা জিনিস শিখে নিন, কোন মেয়েকে বৌমা করবেন আর কোন ছেলেকে জামাই করবেন। যাকে তাকে বৌমা করবেন না, আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি। আর যাকে তাকে জামাই করবেন না, একলা বাপের একটা ছেলে দেখেই জামাই করতে ছুটবেন, ফেঁসে যাবেন। কত একলা বাপের একটা ছেলে আছে জঘন্য, সব একলা বাপের একটা ছেলে ভালো নয়।
কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন? আর কোন মেয়েকে বৌমা করবেন, কোন মেয়েকে বৌমা করবেন? এই কোরআনে আছে যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবেন। কটা কটা কটা? 6টা গুণ পাবেন। আপনি তো যাকে তাকে বৌমা করে ফেললেন, আপনি তো ভাবলেন না, তো প্রবলেমটা কেন হবে না? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না কেউ, শোনো মাইন, ক্ষমা চেয়ে নিচ্ছে আগে থেকে। আপনারা বলুন তো দেখি, এখানে যতগুলো পুরুষ বসে আছেন, বাবা মুরব্বীরা, খারাপ সেন্স নেবেন না, ক্ষমা চাইছি। আমার ধারণা ঠিক হতে পারে, ভুল হতে পারে, এখানে যারা বসে আছেন বেশিরভাগ পুরুষ কোরআন শরীফ পড়তে পারে না, ঠিক না বেঠিক? আরে ভাই বলুন না, বেশিরভাগ পুরুষ কোরআন শরীফ পড়তে পারে না এখানে যারা বসে আছেন। আর যারা যে সমস্ত মা বোনের আমার বক্তব্য শুনছেন, আমার ধারণা ঠিক হতে পারে, ভুল হতে পারে, বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন শরীফ পড়তে পারে, ঠিক না ঠিক? এটা কেন হলো বলুন? 15 বছর তো জলসা দিয়েছেন, 15 বছর তো জলসা দিয়েছেন, এটা কেন হলো? এর জবাবটা আপনারা দেন। আর এই প্রশ্নের উত্তরটা জানতে চাইছি। 15 বছর জলসা দিচ্ছেন আপনারা, বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না আর বেশিরভাগ নারী কোরআন পড়তে পারে। প্রবলেমটা কোথায় হয়েছে জানেন? বলি, বলবো বলবো, রাগ করবেন না তো? কারণ এই কথা যদি আমি না বলি, কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। যারা কোরআন পড়তে পারেন না এখনো পর্যন্ত পাঁচজন দায়ী, পাঁচজন দায়ী। এক নাম্বার যিনি পড়তে নিজে পারেন না তিনি নিজে দায়ী, দু নাম্বার তার জন্মদাতা বাপ দায়ী, তিন নাম্বার তার গর্ভধারিণী মা দায়ী, চার নাম্বার তার শ্বশুর দায়ী, পাঁচ নাম্বার তার শাশুড়ি দায়ী। চলুন এবার একটু খুলে বলে দিই। আপনাদের গ্রামে যখন কোনো মেয়ে দেখতে যান, কোনো পুরুষ ছেলের তরফ থেকে মেয়ে দেখতে যান, আপনারা মেয়ে দেখতে যায় কতজন? 20 জন যাচ্ছে। চারটে বুড়ো, চারটে আই বুড়ো, চারটে বিবাহিত, চারটে চারানা আটানা মানে বাচ্চা, আর চারটে মেয়ে ছেলে। 20 জন মিলে গিয়েছেন মেয়ে দেখতে। মেয়েটা উচ্চ মাধ্যমিক পাশ করেছে সবে, তাকে দেখতে যাচ্ছেন। যে বিয়ে করবে সে যায়নি, তার আগে বাকি তার ফ্যামিলি যাচ্ছে মেয়েটাকে দেখতে। যাই হোক, গেলেন, কটার সময় গিয়েছেন? গিয়েছেন তার বাড়িতে বেলা 11টার সময়। মেয়ের বাপ দেখলো 11টার সময় আসছে, নাস্তা খাওয়াতে খাওয়াতে 12টা বেজে গেছে, জোহরের আজান চলছে 12টা 10-এ। তা ফিরিয়ে দেব, ভাতটাও খাইয়ে দিই। তা ভাতও খাইয়ে দিল, তারা নাস্তাও খেলেন, ভাতও খেলেন 20 জন ব্যক্তি। বিকেলবেলা ভালো করে ফল ঢুকিয়ে নিলেন, ফল হরেক রকমের ফল। খাওয়ার পরে চা খাচ্ছে, চা খেতে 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 উকিল, উকিলকে আপনারা কি বলেন, ঘটক বলেন না ফটক বলেন, কোনটা? উকিল, উকিল। যাই হোক, ও বেশি মিথ্যা কথা বলে, দেখবেন উকিল মানে বিয়ের যারা ওকালতি করে না, একটু মিথ্যা কথা বলে বেশি। ওদের কাজ হলো কি জানেন, লাগিয়ে দিলেই হলো আমার 5000 টাকা, পরে যা হলো হলো তোর, এটাই। উকিল আবার বলছে, শুনে নিন ভুলটা কোথায় করেছেন, কত বড় জীবনের সর্বনাশ করে এসছেন 15টা বছর আগে বা 15 বছর ধরে করছেন, এই ভুলটা করবেন না, পায়ে ধরে বলে যাচ্ছি আপনাদেরকে। উকিল বলছে মেয়ের বাপকে, ও ভাই মেয়ে নিয়ে এসো। এবার মেয়ে আসছে, 20 জন ব্যক্তি বসে আছে, 20 রকম কোয়ালিটির লোক, ঠিক না বেটি? খারাপ সেন্স নেবেন না। মেয়েটি আসছে, সবে মাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে এসছে। বাবা, আমি এসএসসি এমএসসি ছেলে মেয়ে পড়াই, কলেজ ইউনিভার্সিটি ছেলে মেয়ে পড়াই। তো কোনো স্টুডেন্টকে যখন ইন্টারভিউ নেওয়া হয় না, সে যত ভালো স্টুডেন্ট হোক না কেন, ইন্টারভিউ দেওয়ার সময় সেইটু তার বুক কাঁপে এবং থরথর করে, ঠিক না বেঠিক? একদম স্বাভাবিক, যত ভালো স্টুডেন্ট হোক তার একটা টেনশন ফিল করতে হয় তাকে। তো এবারে ধরুন মেয়েটি আসছে, এসেই কি বলল? প্রথম মেয়েটাকে শিখিয়ে দিয়েছে, গিয়ে সালাম দিবি। মেয়েটা এসে সালাম দিল, আসসালামু আলাইকুম। মেয়েদের গলার আওয়াজ। যাই হোক, তা আপনারা যারা বসে আছেন ওয়ালাইকুম আসসালাম। তাদের মধ্যে একজন বুড়ো লোক বলছে, বসো মা বসো। সামনে ছিল চেয়ার, মেয়েটি বসে বলল, প্রথম প্রশ্ন আপনারা করেছেন, দেখুন কোথায় ভুল করেছেন। প্রথম প্রশ্ন করেছেন, তোমার নাম কি? তো মেয়েটি ধরুন তার নাম বলল, একটা জাস্ট অন্য নাম বলে দিচ্ছি, অন্য নাম বলছি বাবা। মেয়েটি বলল মোসাম্মদ জঞ্জালি খাতুন ইত্যাদি। এবার বলা হলো তোমার বাপের নাম কি? তা মেয়েটা ধরুন বলল মোহাম্মদ চিটিংবাজ আলী মোল্লা। জাস্ট খারাপ সেন্স নেবেন না, কারণ কি জানেন, আব্দুল গফফার আব্দুল জব্বার বলে একবার ফেঁসে গেছিলাম। যেই বলেছি, ধরুন মেয়েটা বললো তার বাপের নাম আব্দুল গফফার মোল্লা, তখন একজন গফফার বলে লোক ছিল, আব্দুল গফফার বলে একটা লোক ছিল, উঠে দাঁড়িয়ে বলছে হুজুর আমার কোনো মেয়ে নেই। আমি তখন সেখান থেকে টেনশনে বলি বাবা ও কথা না বলে একটু অন্য নাম বলে দিই। মেয়েটাকে জিজ্ঞাসা করলেন তোমার মায়ের নাম কি? তা মেয়েটা বলল আমার মায়ের নাম হিংসুটি, মোসাম্মদ হিংসুটি বিবি। হয়ে গেল। চতুর্থ নাম্বার প্রশ্ন আপনারা করেছেন, কি প্রশ্ন করেছেন? কোরআন শরীফ পড়তে পারো, ঠিক না বে ঠিক? তা মেয়েটা বলল হ্যাঁ পড়ো। অতগুলো লোকের সামনে তার কোরআন শরীফ পড়া শুনলেন। তারপরে কি করলেন? তারপরে বললেন হাতের লেখা লেখো অমুক তমুক করে টোরে নিয়ে তার ভালো করে পরীক্ষা টরীক্ষা করে নিয়ে এবার বলছে, মেয়েটাকে বলছেন যাও মা চলে যাও। যাওয়ার সময় 200 টাকার একটা নোট দিচ্ছেন। ছি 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 ছি। আপনি তার বাড়িতে এসেছেন 20 জন, বেলা 11টার সময়, নাস্তা করেছেন, দুপুরে খেয়েছেন, বিকালে ফল খেয়েছেন, চা পানি খেয়েছেন, কমসে কম 5,000 টাকা খরচা করেছেন, 500 টাকার নোট জুড়ল না। ওই 200 টাকা দেখেই বোঝা যায় তুমি কতটা সামাজিক আর অসামাজিক। ভালো চামড়া থাকলে, ভালো ড্রেস পরে থাকলে ভদ্রলোকের পরিচয় নয়। গাড়িতে লেখা থাকে দেখবেন আপনার ব্যবহার আপনার বল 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 পরিচয়। কেন 500 টাকার নোট বেরোলো না? ওখানেই বোঝা যায়। যাই হোক, এ মুরব্বীরা ভালো জানে। আগেকার লোকেরা বিয়ে করতে গেলে আগে পায়ের দিকে দেখতো, কি জুতো পায়ে দিয়ে এসছে দেখতো, ও জুতো থেকে বোঝা যাবে ওর আভিজাত্যটা কতটা। যাই হোক, এখন আর সেটা নেই, চলুন।
তো এবারে মেয়েটাকে বললেন, চলে গেল, হয়ে গেল কমপ্লিট। এবারে মেয়ের তরফ থেকে ছেলের বাড়ি গিয়েছেন। ছেলের বাড়িতে গিয়ে কি করেছেন? মেয়ের বাম্মারা কি করেছেন শুনুন। মেয়ের বাম্মারা গিয়েছে ছেলের বাড়ি, গিয়ে কি করেছেন? প্রথমে ছেলের বাড়িতে গিয়ে একটু চা খেয়েছেন। কেন? ছেলের বাপের নষ্ট হয়ে যাবে টাকা পয়সা যদি বিয়ে ভেঙে যায়। বিকেলবেলা গেছে, চা খেয়েছে, চাটা খেয়ে ছেলেকে প্রশ্ন করছে কি, বাবা তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমরা ক ভাই, তুমি কি করো? ঠিক না বেঠিক? একবারও জিজ্ঞাসা করেছেন? একবারও যে এই মুরব্বীরা যারা দেখাশোনা গেছেন, কবরে ঢোকো, আদা রসুন বেটে দেওয়া হবে। আল্লাহ বলবে একবার প্রশ্ন করেছিস? একবারও প্রশ্ন করেছেন? বাবা কোরআন শরীফ পড়তে পারো? গোসলের ফরজ জানো? গোসলের ফরজ কটা? অজুর ফরজ কটা? নাপাক থেকে পাক হতে হয় কিভাবে জানো? একবারও প্রশ্ন করেননি। আচ্ছা, এটা না করার ফলে কি ক্ষতি হয়েছে? সমাজে একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। মেয়ের বাপের ধারণা জন্মে গেছে আমার মেয়ে কোরআন শরীফ না পড়ালে বিয়েই হবে না। আর ছেলের বাপের ধারণা জন্মে গেছে আমার ছেলের যদি একটা জলকর থাকে আর সাপুরজিতে দুটো ফেলার থাকে, এমনিতেই কোরআন পড়ুক আর যাই পড়ুক আমার ছেলের বিয়ে হয়ে যাবে। ঠিক না বে ঠিক? খারাপ সেন্স নেবেন না। এজন্য আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, আপনাদের মসজিদের যোগ্য ইমাম তার কাছে বসে মুরব্বীদের বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি, এক বছর বাকি আগামী বছর জলসা দেওয়ার সময় যেন অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, আমারে দাওয়াত দিতে হবে না বাপ, অন্য ব্যক্তিকে আনলেও খবরটা নেবেন। অনুরোধ করে বলে যাচ্ছি, আগামী বছরে এক বছরের মধ্যে যেন আপনারা নিয়ত করুন এখানে বসে যে আমরা এক বছরের মধ্যে কোরআন শরীফ পড়া শিখে ফেলবো ইনশাআল্লাহ। বলতে পারবেন না, এরম বুকের পাটা নেই, এ পাটা বুকের মধ্যে নেই, কিন্তু এই পাটাটা আছে, এই পাটাটা আছে। বাপ এক বাপে যদি জন্ম হয়ে যায়, তোর বাড়ি যাব না, তোর বাড়ি খাবো না, ঠিক না বেটি? এইটা বলার সাহস আছে, কিন্তু ওইটা বলার সাহস হলো না এখনো। হ্যাঁ ইনশাল্লাহ আগামী বছর এক বছরের মধ্যে কোরআন শরীফ পড়া শিখে নেব। মাত্র প্রতিদিন প্রতিদিন 30 মিনিট করে ইমাম সাহেবের কাছে সময় দেবেন। আরবি শিখতে বাবা, আমি তো শেখাই ছেলে মেয়েদেরকে, তো আরবি শিখতে কোরআন শরীফ পড়া শিখতে 90 দিন সময় লাগে, 30 মিনিট করে যদি কেউ পড়ে। আচ্ছা বাবা, আমি কোরআন শরীফ পড়ছি, আপনারা শুনছেন, আর আপনি নিজে পড়ছেন, দুটো এক। রাস্তার ধারে একটা বিরিয়ানি হোটেল রয়েছে, হোটেলের সামনে একটা ভালো লাল কাপড় দিয়ে একটা হাঁড়ি ঘেরা আছে, একটা হাঁড়িকে লাল কাপড় দিয়ে ঘেরা আছে, লেখা আছে হাজি বিরিয়ানি, হাজি বিরিয়ানি। খুব সেন্ট বেরোচ্ছে, সেন্ট বেরোচ্ছে।
এইটা বেশি আনন্দ না হোটেলের ভিতরে ঢুকে এক প্লেট বিরিয়ানি নিয়ে খাওয়াটা আনন্দ? বলুন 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 বলুন, খাওয়াটা আনন্দ। কত সহজে বুঝলেন। তা Abdullah Hil Maruf কোরআন পড়ছে, এর থেকে বেশি আনন্দ পাবেন। আপনি শুনছেন আনন্দ পাচ্ছেন ঠিকই, এর থেকে বেশি আনন্দ পাবেন যখন আপনি নিজে কোরআন পড়তে শিখবেন। আমার বাপেরা, আল্লাহ নবী বলেছেন, মান করা আল কোরআনা হরফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়লো, আল্লাহ পাক নামায় আমল নামায় 10টা নেকি লিখে দেবে। এবার আসছি কোরআনের পরিচয়টা কি। যেহেতু কোরআনের কথা বলছে, কোরআনের পরিচয়টা বলি। কোরআনের পরিচয় হলো, এ কোরআন আল্লাহ তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার, কত বললাম? 1 ফেব্রুয়ারি সোমবার, কত খ্রিস্টাব্দ? 610। আজকের কত খ্রিস্টাব্দ চলছে? 2024 খ্রিস্টাব্দে। আজকের কত তারিখ বাবা? সেপ্টেম্বরের 3 তারিখ। মাইনাস প্লাস করুন, করলেই পেয়ে যাবেন। 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো, ইকরা, রিড রিড, পড়ো পড়ো পড়ো। এই মুসলমানের প্রথম বাক্য হলো গেল গেল গেল। এদের পেট শান্তি তো দুনিয়া শান্তি। রাগ করবেন না, খারাপ সেন্স নেবেন না। অনেক বাড়িতে এমন আছে, এই মা বোনেরা, মা বোনেরা আছে না ঘুমিয়ে পড়েছ? এই মা বোনেরা ভালো করে শুনে আমার ভুল বুঝবেন না। অনেক বাড়িতে আছে দেখবেন, এই গ্রামের অনেক বাড়ি আছে দেখবেন, বাপেরা করেছে কি মায়েরা করেছে কি, বড় বড় কেতাব কিনে রেখেছে সামসেটে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, কোর্টে জজ হবে। আর এই গ্রামে অনেক বাড়ি আছে দেখবেন, সামসেটে গিয়ে দেখবেন বিশাল বড় বড় তরকারি হাঁড়ি আছে, মাল বগরা ঈদে বেরোবে। পার্থক্য এই জায়গাটায়, এই জায়গাটায় পার্থক্য। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লেখাপড়া করবে কতদিন? উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, দোল্লা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। কোথায় পড়ে আছেন আপনি? আপনি মনে করেছেন নামাজ পড়লে রোজা রাখলে আপনি মাফ হয়ে গেলেন? শুনে নিন, আজ একটা কথা বলে যাচ্ছি, যে মানুষটাকে কবরে শুইয়ে এসেছেন আজকের, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাবা, কোনোদিন আপনারা কোনো বক্তার মুখ থেকে শুনেছেন যে কবরে গেলে এই প্রশ্ন করা হবে, তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাতে ইসলামী না আহলে হাদিস? হবে না। কেয়ামতের মাঠে কি কোনোদিন কোনো বক্তা বলেছেন কেয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে তুই তবলিগ ছিলিস না ফুরফুরা ছিলিস না গোল টুপি পরতিক না লম্বা টুপি পরতিক, এটা জিজ্ঞাসা করবে? আচ্ছা, তাহলে যে প্রশ্নটা কবরে হবে না, যে প্রশ্নটা কেয়ামতের মাঠে হবে না, সেইগুলো নিয়ে মারামারি করেন কেন? দুনিয়াতে কয়েকদিন বাঁচবেন, কয়েকদিন তো বাঁচবেন, সেইগুলো নিয়ে মারামারি করেন কেন? অতএব ওটা থেকে একটু সরে আসুন।